বন্ধুরা, আজ আমরা চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের মিলনপাড়ায় পরিমলকর সরি তুলসীতলায় পরিমলকর কাকুর বাড়িতে। তো কাকুর বাড়িতে আমি যে এসে যা দেখলাম, সমস্ত গাছগুলো দেখলাম, গাছ খুব একটা বেশি না থাকলেও কিন্তু প্রত্যেকটি গাছ খুব যত্নের সঙ্গে তৈরি করা এবং প্রত্যেকটি গাছ পারফেক্ট। এবং আমরা এখানে এসেছি এবং পুরো বাগানের ভিডিও করে কাকুর সঙ্গে সমস্ত গাছের পরিচর্যা নিলে দীর্ঘ সময় লাগবে। তো আমরা এত সময় ব্যয় না করে প্রত্যেকটি গাছের আমরা আলাদা আলাদা করে আপনাদের দেখাবো এবং তার কি কি পরিচর্যা কাকুর কাছ থেকে শুনে নেব। যেহেতু এখন সময় চলছে চন্দ্রমল্লিকা করার, টাইম ফুল করার, রেইন লিলি, বিভিন্ন রকম গাছের পরিচর্যা চলছে, অ্যাডেনিয়াম থেকে শুরু করে সমস্ত কিছু। তো কাকুর মুখ থেকে সেই সমস্ত বিষয়ে কি করে পরিচর্যা হচ্ছে সব কিছু শুনে নেব। তো সবার প্রথমে কাকুকে বলবো, কাকু আপনার একটু পরিচয়টা একটু বলেন।
আমার নাম পরিমল কর, তুলসীতলা নিবাসী।
হ্যাঁ,
হুম।
তো গাছপালা কি আপনি ছোট থেকেই করেন?
হ্যাঁ, ছোটোবেলার থেকেই আমার আমার বা এখানে তো বাড়ি না, বাড়ি আমার হচ্ছে আসল বাড়ি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে লাটাগুড়ি।
আচ্ছা আচ্ছা
হুম। এখন চাকরি সূত্রে আমি বাইরে বেরিয়েছি। এখন ওই প্রথমে শান্তিনিকেতন ছিলাম, শান্তিনিকেতন থেকে রায়গঞ্জ ট্রান্সফার হলো। রায়গঞ্জ ট্রান্সফার হওয়ার পর থেকে এখানেই আছি, এখানেই বাড়ি টাড়ি করে এখানকার বাসিন্দা হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা। তো কাকুর মুখ থেকে শুনলেন, তো কাকুর মুখ থেকে এবার আমরা শুনে নিই যে কাকু যে চন্দ্রমল্লিকাগুলো করছে, কাকু যে চন্দ্রমল্লিকাগুলো করছে, সেই চন্দ্রমল্লিকাগুলো কি করে করা হচ্ছে কাকু একটু যদি বলতেন, তাহলে সবাই এই সময় থেকে শুরু করবে চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা এই সময় থেকে মোটামুটি মে জুন মাস থেকে আমি শুরু করি, কিন্তু এবার আমার দেরি হয়ে গেছে, কেন একটু বাড়িতে কাজ করছিল, যার জন্য ওই সিমেন্টের ধুলো টুলো নষ্ট হয়ে যাবার জন্য আমার একটু দেরি হয়ে গেল।
আচ্ছা
কিন্তু প্রত্যেক বছর আমি জুন মাসের থেকেই আমি চারা রোপণ করি, কিন্তু এবার হয়নি। এবার একদম মানে জুলাইয়ের প্রথম প্রথমে রোপণ করেছি পাঁচ ইঞ্চির টবে, ওই যে পাশে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মানে প্রথমে হচ্ছে জুলাইয়ের প্রথমে পাঁচ ইঞ্চি টবে আমরা রোপণ করব।
হ্যাঁ
তো কাটিং বসাবো আমরা কোন সময়?
হ্যাঁ, এটা পাঁচ ইঞ্চি টবে জুলাইয়ে বসাবেন না, এটা জুন মাসে বসাতে হয়। হুম, কিন্তু আমার দেরি হয়ে গেছে এবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জুন মাসে পাঁচ ইঞ্চি টবে আমরা বসাবো।
হ্যাঁ, পাঁচ ইঞ্চি কিংবা তিন, ওইটা, হ্যাঁ ওইটা পাঁচ ইঞ্চি টব নিয়েছি একবারে, কিন্তু ওটা অরিজিনালি চার ইঞ্চিতে বসাতে হয়, কিন্তু আমি বড় টব বসিয়েছি, কিন্তু মাটি কম দিয়ে ওটা চার ইঞ্চি পরিমাণে করি আমি।
আর তার মানে কাটিং তো তার আগে করতে হবে। আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম।
তারপরে চার ইঞ্চি এটা জুন থেকে জুলাই পর্যন্ত এক মাস যাওয়া ওর ভিতরে থাকার পরে ওটা ছয় ইঞ্চিতে রূপান্তরিত করা উচিত। কিন্তু আমার
আচ্ছা কাকু, প্রথমে যখন চার ইঞ্চি টবে থাকবে তখন তার মাটির মিশ্রণটি কী হবে?
মাটির মিশ্রণ এমনি ওই ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, কিংবা গোবর সার, হ্যাঁ, মিশিয়ে মানে অল্প সার দিয়ে একটু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে দোআঁশ মাটিটা বেশি দেবো, আর তার সঙ্গে, হ্যাঁ এমনি দোআঁশ মাটি, তার সঙ্গে সঙ্গে গোবর সার,
হ্যাঁ, দোআঁশ, আমাদের এখানকার মাটিটা তো এমনি তো দোআঁশ মাটি। হ্যাঁ হ্যাঁ, গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, এটা মিশিয়ে দিয়ে মিশ্রণ তৈরি করে ওই চার ইঞ্চি টবে দিতে হবে, কেন ওটা মাসখানি থাকে।
ভার্মি, এই দুটো মিশিয়ে দিয়ে একটা মিশ্রণ তৈরি করে চারাটিকে বসিয়ে দেবো। আট ইঞ্চি। তো চার ইঞ্চি টবে কতদিন থাকবে? এক মাস মতো চার ইঞ্চি টবে থাকবে, তারপরে সেটাকে
হ্যাঁ, ওটা মোটামুটি বোঝা যায়। যখনই দেখবেন যে মাটিটা ওই একটুতেই শুকিয়ে যাচ্ছে, তখনই বোঝা যায় যে ভেতরের শেকড়গুলো ভরে গেছে। হ্যাঁ, শেকড়গুলো ভরে গেছে, তখনই মোটামুটি বোঝা যায়।
হ্যাঁ
তখনই ওটাকে ওই চার ইঞ্চির থেকে ছয় ইঞ্চি টবে নিতে হবে।
তখন বোঝা যায়,
এই ছয় ইঞ্চি টব বলতে এই যে এই সাইজটা হলো ছয় ইঞ্চি টব।
মানে এই সাইজটা, এই সাইজের টবগুলো হচ্ছে ছয় ইঞ্চি।
হ্যাঁ, এই সাইজে নিয়ে আসতে হয়, ছয় ইঞ্চি টব এই টবে নিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা,
এই টবে মোটামুটি আগস্ট মাসটা পুরোটাই এই টবে থাকে। তারপরে সেপ্টেম্বর মাসের হ্যাঁ প্রথমের দিকে তখন এই আট ইঞ্চি টবে যাবে। এই যে এটা হচ্ছে আট ইঞ্চি টব।
এই যে এটা হচ্ছে আট ইঞ্চি টব, মানে এই টবগুলোতে সেপ্টেম্বর মাসে যাবে।
হ্যাঁ, এটা সেপ্টেম্বর মাসে প্রথমে চলে যাবে। আর সেপ্টেম্বর মাসটা পুরোটাই এই আট ইঞ্চিতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেপ্টেম্বর মাসের শেষে, হ্যাঁ একদম শেষের দিকে চলে যাবে তখন দশ ইঞ্চি টব।
আচ্ছা আচ্ছা, দশ ইঞ্চিতে বলতে সেপ্টেম্বরের শেষে বলতে অক্টোবরের শুরুর দিকে আর কি।
দশ ইঞ্চিতে যায় একদম। হ্যাঁ হ্যাঁ, ওই অক্টোবরের টাচিং কিংবা সেপ্টেম্বরের শেষে হ্যাঁ ওই দশ ইঞ্চি টবে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বা তিরিশ একত্রিশ তারিখের পরের দিকে। আচ্ছা আচ্ছা, দশ ইঞ্চি টব, এই দশ ইঞ্চি পটে আমাদের ফাইনাল পটিং হবে গাছগুলির, মানে যে পটটার মধ্যে ফুল হবে নাকি পরে আবার চেঞ্জ হবে?
হ্যাঁ, ফাইনাল পটিংও ঠিক বলা যাবে না। হ্যাঁ, পরে গাছের গ্রোথ অনুযায়ী যদি দেখা যায় গাছের গ্রোথ ভালো, তাহলে সেটা আমি ওই অক্টোবরের মানে শেষের দিকে যায় আমি ওইটা বারো ইঞ্চিতেও দিয়ে দিতে পারি, গাছের গ্রোথ যদি ভালো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গাছের গ্রোথ যদি ভালো হয় তাহলে এটা হবে।
তাহলে অক্টোবরের মানে সেপ্টেম্বরের শেষে কিংবা অক্টোবরের প্রথমে বারো ইঞ্চিতে নিয়ে চলে যাব তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি দেখি গ্রোথ তেমন কিছু হয়নি, হ্যাঁ তাহলে ওই ওইটাই ফাইনাল টপ থাকবে, দশ ইঞ্চিটাই ফাইনাল টপ।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতেই পারলেন যে অক্টোবরের শেষের দিকে কিন্তু আপনাকে আট ইঞ্চি টব দিতে হবে, এবং আট ইঞ্চি টবে যদি গাছের গ্রোথ যদি ভালো হয় তাহলে ওটাতেই থাকবে, ভালো হলে কি চেঞ্জ করবো আমরা?
তা বেশিরভাগ টব আমি দশ ইঞ্চিতেই। না না অক্টোবরের ওইটা দশ ইঞ্চিতে থাকবে অক্টোবরে,
আচ্ছা আচ্ছা, সরি সরি, অক্টোবরে দশ ইঞ্চিতে থাকবে, এবং অক্টোবরে দশ ইঞ্চিতে গাছটি থাকবে। গাছটির যদি গ্রোথ ভালো হয় তাহলে সেটিকে আবার বারো ইঞ্চিতেও দেওয়া যেতে পারে, আর না হলে যদি কড়ি চলে আসে তাহলে ওই টবেই থাকবে।
বা বারো ইঞ্চিতে দেওয়া যেতে পারে। না, কুড়ি আসবে হচ্ছে তোমার নভেম্বরের, হুম নভেম্বরের তোমার আর নভেম্বর বলছি, অক্টোবরের লাস্টের দিকে কুড়ি আসা শুরু হবে।
আচ্ছা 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 আচ্ছা, অক্টোবরের শেষের দিক থেকে কুড়ি আসা শুরু হবে,
হ্যাঁ, একদম অক্টোবরের শেষের দিকে, অক্টোবরের লাস্ট ডেট পর্যন্ত হচ্ছে পিঞ্চিং করার একদম ডেড লাইন।
ডেডলাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে অক্টোবরের একত্রিশ তারিখের পরে কোনো রকমে পিঞ্চিং করা যাবে না, তারপরে কড়ি আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, তারপরে যদি পিঞ্চিং করা হয় তখন ওই যে যে ইয়ে ডগাগুলো বেরোবে, একটা ডগায় হয়তো একটা কি দুটো ফুল হবে। আর অক্টোবরে যদি শেষ পিঞ্চিং শেষ করে দেওয়া হয়, তারপরে যে ডগাগুলো বেরোবে সেগুলো একটা ডগায় মিনিমাম পাঁচ থেকে ছটা ফুল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে পিঞ্চিংটা আমাদের অক্টোবরের অক্টোবরেই শেষ করে দিতে হবে।
হুম, একদম শেষ, অক্টোবরের একত্রিশ তারিখ একদম শেষ।
অক্টোবরে যদি পিঞ্চিং শেষ করি তাহলে আমাদের একদম। আচ্ছা, যদি একটু পিঞ্চিংটা কিভাবে হয় সেটা যদি দেখি দেখিয়ে দিতেন তাহলে খুব ভালো হতো সবার। পিঞ্চিংটা আমরা কিভাবে করব, মানে পিঞ্চিং ডালটার সাইজ কেমন হলে পিঞ্চিং করলে ভালো হয়?
পিঞ্চিংটা, এই যে পিঞ্চিংটা ধরে নেন, এই যে এটা, এটা এখন ইচ্ছা করলে পিঞ্চিং করা যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এই যে দুটো পাতা, তারপরে এই যে ডগাটা বেরিয়েছে, হ্যাঁ, এই ডগাটাকে পিঞ্চিং করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ওখান থেকে
হ্যাঁ, এই যে এখান থেকে এই মাথাটা কেটে দিলেই এটা
কেটে দিতে হবে, পিঞ্চিং করা হয়ে গেল।
পাশের থেকে বেরোবে। এই যে এরকম এরকম, এই যে এই যে কেটে দিয়েছি সব, হ্যাঁ, এগুলো সব কেটে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে পিঞ্চিং করার পরে নতুন ডাল ছাড়তে শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সব কাটা হয়ে গেছে। এই কাটার পরে দাঁড়াও, এই যে আমি দেখাচ্ছি যেগুলো বেরোচ্ছে সেগুলোকেও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, যে এখান থেকে বেরিয়ে আসছে।
এই যে এই যে এখানে বেরিয়ে আসছে, দেখো, পিঞ্চিং করার পরে দুই পাশ থেকে দুটো বেরিয়ে আসছে, এই যে দেখো, হ্যাঁ, দুই পাশে দুটো করে বেরোচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে একদম পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানেও দেখা যাচ্ছে, ওখানেও দুটো করে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এরকম বেরোবে। যত পিঞ্চিং করা হবে তত, হুম, হ্যাঁ, পিঞ্চিংটা করে দেওয়া হবে।
তার মানে এই পিঞ্চিংটা, মানে ডাল যখনই মোটামুটি একটু বড় হবে তখনই আমরা পিঞ্চিংটা করব। আর
যত পিঞ্চিং করা যাবে তত গ্রোথ ভালো হবে গাছের।
হ্যাঁ, পিঞ্চিং যত বেশি হবে তত বেশি, আর পিঞ্চিংটি পুরো অক্টোবর মাস পর্যন্ত করব, ডেডলাইন।
হ্যাঁ, অক্টোবরেই হচ্ছে ডেডলাইন। হুম, তারপরে কোনো পিঞ্চিং হবে না।
মানে তারপরে তাদের কুড়ি আসবে, ফুল আর ফুল আসবে। আচ্ছা, যখন গাছগুলো আমরা বড় টবে লাগাবো তখনও কি মাটির মিশ্রণটা একই রকম থাকবে না কোনো বাড়তি খাবার দিতে হবে?
হ্যাঁ, না না না, এই ছয় ইঞ্চি, ওই ছয় ইঞ্চি বলতে পারছি চার ইঞ্চি, চার ইঞ্চির থেকে যখন ছয় ইঞ্চিতে নিয়ে আসবো তখন থেকেই আমি আগের থেকেই খাবার তৈরি করে মাটি তৈরি করে রাখা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখো বস্তায় আমার রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বস্তার মধ্যে মাটি তৈরি করে রাখা থাকে।
হ্যাঁ, ওর ভিতরে হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, তারপর তোমার ওই একটু সামান্য ওই ওই সুপার ফসফেট একটু, হ্যাঁ, ওই অল্প অল্প ডিএপি না, ওই সুপার ফসফেট একটুখানি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, সুপার ফসফেট বা ডিএপি, ও ফসফেটটা, ফসফেট আর কি,
ওটা কি মাটিটা ঠান্ডা রাখে, গাছের গ্রোথটাকে একটু ইয়ে করে, মানে গাছটা লম্বা হতে পারে না ওটার জন্য।
মাটিটাকে ঠান্ডা রাখবে। হ্যাঁ হ্যাঁ, গাছের গ্রোথটাকে ভালো করে।
হ্যাঁ, ওটা চারিদিকে ছড়াবে কিন্তু লম্বাটা কম হবে।
আচ্ছা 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 আচ্ছা, লম্বাটা কম হবে, এটা একটা ভালো একটা আইডিয়া।
হ্যাঁ, তার সাথে একটু তার সাথে একটু পটাশ, হ্যাঁ, ওই যে লাল পটাশটা যেটা, ওটা দিয়ে মাটি তৈরি করে রাখতে হবে মিনিমাম দেড় মাস আগে।
পটাশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাটিটি কিন্তু আপনাদের দেড় মাস আগে একটা বস্তার মধ্যে ভরে তৈরি করে রেখে দিতে হবে।
হ্যাঁ, তৈরি করে ওটা, হ্যাঁ, হুম,
তাহলে সেই মাটিটা ব্যবহার করলে মাটিটার গুণাগুণটা অনেক বেশি, গাছ বেশ ভালো বার গ্রোথ হবে।
হ্যাঁ, তারপরে যদি গোবর সার দেওয়া হয় সেটা তখনই মাটিতে মিশিয়ে দেবে।
হ্যাঁ, মানে সমস্ত কিছু একবারে মিশিয়ে দিতে হবে।
আর যদি ভার যদি ভার্মি হয় তখন মেশাতে হবে না, যখন মাটিটা ওই তৈরি করা হবে তখন ভার্মিটা মিশিয়ে পরে মেশাতে হবে।
হ্যাঁ, মানে ভার্মিটা আমরা পরে মেশালেও কোনো অসুবিধে নেই আর কি, সেটা মেশানো যাবে আর কি।
কেন, হ্যাঁ, কিন্তু আগে আগে মিশিয়ে ওটাকে ভিজিয়ে, ওটা ভিজিয়ে বস্তায় ভরে রেখে দিতে হবে।
আর বাকি জিনিসগুলো ম্যাটেরিয়ালসগুলো আগে মিশিয়ে একটা জায়গায় রেখে দিতে হবে, একটা রেস্টে দিতে হবে ভিজিয়ে।
কেন ওই এক দেড় মাসে ওটাকে ভিতরে যত গ্যাস ফর্ম করা, তারপরে ব্যাকটেরিয়া তৈরি হওয়া, মানে আমাদের বন্ধু ব্যাকটেরিয়া যেগুলা, ওগুলা তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সমস্ত কিছু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, এসব কারণে আগে তৈরি করে রাখে।
হ্যাঁ, এটা তো খুব ভালো। তো আপনারা শুনতেই পারলেন, কাকু বলে দিল, যেভাবে বললো আপনারা ঠিক সেভাবেই করুন, দেখবেন আপনাদের গাছগুলো খুব ভালো হবে। কাকু এবছর কিন্তু কাকুর ফুল আমরা দেখাতে পারছি না, কারণ গত বছর আমি কাকুর ফুল দেখেছি, অত্যন্ত সুন্দর সেই ফুল ছিল।
হুম, এবার হয়তো ততটা হবে না।
এবং আপনাদের কিছু ছবি আমি দেখাতে পারবো হয়তো, তো পরে আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিব দু একটা ছবি।
হুম, হ্যাঁ, কেন এই বছর আমার একটু দেরি হয়ে গেল তো, গত বছরের মতো অত ভালো হয়তো ফুল নাও হতে পারে, আবার হতেও পারে, এখন ঠিক এখন বলা যাচ্ছে না, এখন ওয়েদারের উপরে নির্ভর করে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, হতেও পারে। ঠিক আছে, এখন সমস্ত কিছু সময়ের উপরে, ওয়েদার কি হবে না হবে। কারণ আমাদের এই জায়গাটাতে এমনি বৃষ্টিটা অনেক লেটে হয়, যার ফলে আমাদের গাছও অনেক দেরিতে হয় সমস্ত কিছু।
হ্যাঁ, কেন এবার গাছও এবার এ পর্যন্ত বাহাত্তরটা টব রেডি করেছি।
আচ্ছা আচ্ছা, বাহাত্তরটা টব মানে প্রচুর টব, মানে পুরো জায়গা থাকবে না ছাদে, এত জায়গা, পুরো জায়গায় থাকবে না।
হ্যাঁ, না এর জায়গা থাকবে না, তা এরপরে আবার এরপরে আবার বল ভ্যারাইটি আসবে চল্লিশটা।
যখন বড় হবে তখন কিন্তু জায়গা থাকবে না। আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনলে কাকু, এই যাই এটি chandramallika জাতটার নাম কি?
এটা এটা পম্পন ভ্যারাইটি বলে এটা। হুম হুম।
পমপম ভ্যারাইটি। তা আপনারা শুনলেন এই পমপম ভ্যারাইটির সমস্ত এ টু জেড পরিচর্যা কাকু বলে দিল। আপনারা ঠিক এইভাবেই গাছ করুন, দেখবেন আপনাদের চন্দ্রমল্লিকাও কাকুর মতো হবে এবং প্রচুর প্রচুর ফুল হবে। তো কাকু, আমি এক আরেকটা ব্যাপার শুনেছি যে এই গাছ নাকি অনেকে আবার মার্চ থেকেও শুরু করে, সেখান থেকেও করা যায় কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই গাছটি কি সারা বছর বেঁচে থাকে?
ওইটা ও ওপার বাংলায় আমাদের কলকাতার দিকে এটা মার্চ থেকেই শুরু করে দেয় ওরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কলকাতার সাইড আমাদের এটা মার্চ থেকেই চলতে থাকে।
হ্যাঁ ও- হ্যাঁ, ওইটা ওরা সবসময় একটু অ্যাডভান্স ওরা, কেন ওদের ওই যে বিধানসভায় প্রোগ্রাম টোগ্রামগুলো থাকে তো, ওদের গায়ে ফুল গাছ দেয়, সেই জন্য সব আগের থেকে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওরা অ্যাকচুয়ালি আর কি কম্পিটিশন লেভেলের জন্য ওইটাই ওই টাইমে আমাদের মার্চ থেকে এটা শুরু করতে হবে, তাহলে আমাদের এখানে আমাদের কম্পিটিশনের ব্যাপার, আমাদের নর্মালি একটা ছাদে রাখা আর এত ব- সেটা সি- মানে সময় আসলে সেটাই করাই ভালো, কারণ এর তো প্রচুর জায়গাও লাগবে, মানে এতগুলো টপ তাহলে ওইভাবে করলে হবেও না।
হ্যাঁ, কম্পিটিশন, হ্যাঁ। আমাদের এখানে তো কম্পিটিশন নাই। হুম হুম হুম।
তো আপনারা নিশ্চয়ই শু- আচ্ছা, চেষ্টা করবেন আর কি।
হ্যাঁ করবো আমি সামনের বছর, আমি দু একটা টব এভাবে চে- চেষ্টা করব, আমি ট্রাই করবো এবার ওদের মতো করে করার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেভাবে আর কি কলকাতা বা দক্ষিণবঙ্গে যেভাবে হয় আর কি, অনেকে এটা করে এবং অনেক জায়গায় আপনারা হয়তো দেখেছেন বা প্রচুর ফুল হয়।
হ্যাঁ, ওরা ওরা যেভাবে করে, হ্যাঁ এবার করব। একদম শেড তৈরি করতে হয় তো, এই যে শেড আমি তৈরি করে নিয়েছি।
আচ্ছা, বা এটা তো সেট তো তৈরি হয়েই গেছে, এটা তো অনেকদিন থেকেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেক বছরই করি আমি এটা।
তো আচ্ছা কাকু, এক একটা গাছে কিরকম ফুল হয়, মানে কতগুলো করে ফুল হতে পারে তার একটা আইডিয়া?
হুম। এটা গত গত বছর তো আমার মোটামুটি দু হাজার পর্যন্ত হয়েছে এক একটা গাছে, দেড় হাজার দু হাজার, হ্যাঁ, মানে নিচে মোটামুটি বারোশো।
আচ্ছা, বারোশো।
হুম।
তো শুনতেই পেলেন কাকু বললো গত বছর কিন্তু এত লেটে গাছ করার পরেও কিন্তু হাজার থেকে বারোশো এবং সর্বোচ্চ দু হাজার পর্যন্ত ফুল পেয়েছে। তো এটা কিন্তু খুব কম সময়ে এত ফুল পাওয়া মানে কিন্তু একটা বিশাল ব্যাপার, এটা কিন্তু পুরো একদম নিজের দক্ষতার জন্য এটা হয়। তো আপনারা এই সব ব্যাপারগুলোকে মেনে চলুন, দেখবেন আপনাদেরও প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো আপনারা এভাবে চন্দ্রমল্লিকাগুলো করুন যেভাবে কাকু বলে দিল, এবং আপনারা স্টেপ বাই স্টেপ করতে থাকুন। কাকু এখন থেকে শুরু করলেও তো হবে।
হ্যাঁ, এখন থেকে যারা যাদের শেড টেড নেই, এখন তো বৃষ্টির সময় গাছ নষ্ট হয়ে যায়, অনেকে আগের থেকে করতে পারে না, আগে করলে গাছগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টিতে গাছ নষ্ট হয়ে গেলে তার মধ্যে কোনো অ্যান্টিফাঙ্গাল বা কোনো পেস্টিসাইড ব্যবহারের ব্যাপার আছে গাছে?
হ্যাঁ, মানে ইয়ে তোমার অ্যান্টিফাঙ্গাল তো ওটা দিতেই হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নাহলে পোকামাকড় আহ, বা উপদ্রব হবে, নানা রকমের পোকামাকড় উপদ্রব হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ব্যাপারগুলো থাকে।
হ্যাঁ, যেরকম আমি ওই
তো আপনারা তো শুনলেনই যে অ্যান্টিফাঙ্গাল এবং পেস্টিসাইড দুটোই কিন্তু ব্যবহার করতেই হবে।
হ্যাঁ, দুটোই দিতে, দুটোই ব্যবহার করতে হবে।
এগুলো ব্যবহার করতে হবে, কারণ পোকামাকড় এই ব্যাপারগুলো আসবে এবং আমাদেরকে এই জিনিসগুলো ব্যবহার করতে হবে।
ওটা পোকা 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 ধরুক আর না ধরুক, ওটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ, ওটা ব্যবহার করতেই হবে।
পনেরো দিন অন্তর অন্তর ওটাকে ব্যবহার করলে পোকামাকড়ের আক্রমণটা হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, তো শুনতে পেলেন পনেরো দিন পর পর এই ব্যব-, এই ইয়ে অ্যান্টিফাঙ্গাল এবং পেস্টিসাইডটা আপনাদেরকে ব্যবহার করতে হবে।
হুম।
তো বন্ধুরা, আজকে আপনারা শুনলেন সমস্ত ভিডিওটি এবং তার সঙ্গে কীভাবে পরিচর্যা করতে হবে আপনারা ঠিক সেভাবেই করুন, দেখবেন আপনাদের গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত chandramallika পরিচর্যা সম্পর্ক সম্পর্কিত, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।